Hello guys, দেখতেই পাচ্ছেন সাইকেল নিয়ে যাচ্ছি, বাজার যাচ্ছি এখন বাজার। বাজারে গিয়ে কিছু কেনাকাটা করব, সেই হিসাবে এখন বাজার যাচ্ছি। এটা আমার একটা ভাঙা ফুটো সাইকেল, ভাঙা ফুটো সাইকেল করেই যাচ্ছি। বৃষ্টি হয়েছে, বৃষ্টির মৌসুম আজকে খুব ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গরমের পর ঠান্ডা।
হ্যালো গাইস, আমার বাড়ি থেকে বাজার দু তিন কিলোমিটার দূর। আমি দেখাবার চেষ্টা করছি রাস্তার ধার।
রাস্তার মধ্যে যাচ্ছি, হালকা বৃষ্টি হয়েছে। বৃষ্টি হয়ে যাওয়ার পর রাস্তাতে জল দেখতেই পাচ্ছেন জমে আছে একটু একটু। অপর সাইডে আবার সূর্যও দেখতে পাওয়া যাচ্ছে। বৃষ্টি হয়ে যাওয়ার পর সূর্য। এখন সন্ধ্যা সময়, সূর্য অস্ত যাচ্ছে।
বাজে ঢোল তাক ধিনা দিন ঘুঙুর বাজে দিন দিন দিন,
এখন ঢুকে পড়েছি আমাদের রাস্তাতেই গোসাইডাঙ্গার, সেখানে আমাদের হাই school ব্রিজ এখন পেরোচ্ছি।
লেতে বাজনা তোল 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 তোল।
এটা পঞ্চমুণ্ডী আসন, এটা পেরিয়ে আমাদের school যেতে হয়। বাঁ বাম সাইডে এটা খেলার মাঠ। আমরা যখন স্কুলে পড়েছি তখন খেলার মাঠ ছিল না, এখন হয়েছে। এটা গোসাই বাবা শিব মন্দির, ভিতরে বাগানের ভিতরে চলে যাচ্ছে এখন সামনে দিয়ে। এটা school, এটা হাই school. এই স্কুলেই এখন প্রচুর বিল্ডিং তৈরি হয়েছে, আগে এত বিল্ডিং ছিল না। যখন আমরা পড়াশোনা করেছি এই স্কুলেই পড়াশোনা করেছি। এটা একটা কালীতলা, এই কালীতলা এই রাস্তা এবং school কাছেই দেখতেই পাচ্ছেন। এটা অনেক পুরনো school. আকাশের দিকে তাকাচ্ছে, তাকালেই দেখতে পাওয়া যাচ্ছে সূর্য এবং দুই পাশে মাঠ। এই মাঠে ধান চাষ হয়েছিল এবং কাটা হয়ে গেছে ধানগুলি। রাস্তার মধ্যে জল, বাম সাইডটাতেও ধান লাগানো ছিল, সেটাও কাটা হয়ে গেছে। সূর্যের আলো একটু একটু দেখা যাচ্ছে। এরপরেই নামবে সন্ধ্যা, দেখতেই পাচ্ছেন সূর্যকে, সূর্য অস্ত যাচ্ছে। রাস্তার মধ্যে আছি, যাচ্ছি বাজার। দেখুন কেমন লাগছে আপনাদেরকে, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, করতে ভুলবেন না, এতে মনোবলটা আরও বাড়বে।